মা, তোমার কাছে কিছু টাকা হবে?
টাকা কি করবি?
বন্ধুরা সবাই মিলে মুভি দেখতে যাবো বলছে।
তাড়াতাড়ি চলে আসবি, বেশি রাত করবি নি।
ঠিক আছে মা।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ।
এত তাড়াতাড়ি চলে আসলি যে? সিনেমা দেখতে যাবো বলছিলি, যাসনি?
না মা, শরীরটা ভালো লাগছে না, যাব না।
ফোনটা তুলতে বারবার ফোন করছি, ফোনটা রিসিভ করছো না কেন?
ফোন সাইলেন্ট করা ছিল, তাই রিসিভ করা হয়নি।
তোমার ইন্টারভিউ কি হলো? চাকরি হয়েছে? আমি এখন রাখছি, আব্বা ডাকছে। কাল তুমি আমার সাথে দেখা করো, ঠিক আছে? বাড়িতে আর আমার কথা শুনছে না, তুমি কিছু একটা করো রোহন। কি হলো, কিছু বলছো না যে? চলো না আমরা পালিয়ে বিয়ে করে নিই। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে বিয়ে করতে পারবে না?
না, এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আসলে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। ঠিক আছে, থাকো তুমি।